শীতে অকাল বর্ষণ, রাতভর বৃষ্টি, বিভিন্ন ফসলের ক্ষতি, চিন্তার ভাঁজ কৃষকদের কপালে। অগ্নিমূল্য হবে বাজার। শীতের অকাল বর্ষণে শীতকালীন ফসলে ক্ষয়ক্ষতির ব্যাপক আশঙ্কা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার শীতে অসময়ে বৃষ্টি, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে শীতকালীন বিভিন্ন সবজি। বিশেষ করে আলুর গোড়ায় জল দাঁড়িয়ে পচন শুরু হয়েছে, শস্যে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া শসা, বিট, গাজর, ফুলকপি, বাঁধাকপি, বরবটি একাধিক সবজি ফসলে ক্ষতির মুখে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত থেকে লাগাতার বৃষ্টি, কয়েক ঘন্টা বৃষ্টিতে চাষের জমিতে জল দাঁড়িয়ে গেছে, সবজি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। সূর্যের আলো উঠলে আরও সবজি পচন শুরু করবে বলছেন কৃষকরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে, বিশেষ করে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, বাদুড়িয়া, স্বরূপনগর, বসিরহাট সহ একাধিক ব্লকের সবজি ফসলের গোড়ায় জল দাঁড়িয়ে গেছে, যার ফলে শীতকালীন বিভিন্ন সবজি সেগুলো নষ্টের মুখে। পাশাপাশি ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখছে কৃষক কুল। হঠাৎ বৃষ্টিতে রীতিমতো সমস্যায় পড়েছে কৃষকেরা। সারা রাত ধরে যেভাবে বৃষ্টি হয়েছে তাতে ফসল ঘরে তোলার সময় পায়নি, যার ফলে জমির ফসল জমিতে পচন শুরু হয়েছে। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি কি ক্ষতি হয়েছে?
ফসল আমাদের ধনি, সর্ষে, তারপরে হচ্ছে মোটামুটি হরিশ্চন্দ্রের ফসল সবই ক্ষতি।
হ্যাঁ।
এই যে শসা করেছি, শসা গাছ সব জলে ডুবে গিয়েছে।
হ্যাঁ।
বৃষ্টিতে খুব ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ।
আর মাঠে যা ফসল আছে হবে কি না তারও ঠিক নেই, একদম শেষ। তা সরকার যদি কিছু সাহায্য সহানুভূতি করে তাহলে আমরা বাঁচতে পারবো না, বাঁচবো কী করে?
শস্য।
কি হলো?
প্রচুর ক্ষতি, মানে সব শেষ।
কি কি ফসল ক্ষতি হলো?
সর্ষে, হচ্ছে আলু আর বাঁধাকপি, ফুলকপি সব শেষ।
কেন ক্ষতি হওয়ার কারণ?
এই জল বেরিয়ে।
ও, এ সময় কি বৃষ্টি হয়?
এই সময় কোনোদিন বৃষ্টি হয়েছে? এ তো অকালে বৃষ্টি হচ্ছে, তারপরে ক্ষতি হচ্ছে।
যার ফলে ক্ষতি হচ্ছে। কতটা ক্ষতির পরিমাণ দাঁড়াল?
আরে বাবা, দেখতেই তো পাচ্ছ, বিরাট ক্ষতি।
জমিতে এখন জল জমে আছে?
হ্যাঁ, তো জল জমি নেই, জলে দাঁড়িয়ে রয়েছি আমরা।